আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের কচু খেতে। এইখানে আমার কাকা kocur লতি তুলতেছে। কি পরিমাণ লতি হয়েছে তা তোমাদেরকে দেখাবো। আর এই বছর কোনো ফসলের দাম নাই বললেই চলে, একেবারেই নাই। কৃষকরা তো কোনো ন্যায্য মূল্যই পাচ্ছে না ফসলের। আর ক্ষেতের মধ্যে পানিও নাই। দেখো পানি, ক্ষেতের পানি শুকিয়ে গেছে, ক্ষেতের পানি নাই, ক্ষেতে পানি দিতে হবে। কাকা, কেমন হয়েছে লতি?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখ, দেখছস কত সুন্দর লতি।
এইদিকে আমার কাকা আমাকে বলতেছিল, দেখছিস কি সুন্দর লতি। আসলেই প্রতিদিন আমরা এই ক্ষেত থেকে প্রচুর লতি তুলি। আর এইদিকে দেখো আমার কাকা kocur লতিগুলো এখন পরিষ্কার করে নিচ্ছে, তারপরে বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। এখন কোনো ফসলের দাম না থাকলেও kocur লতির মধ্যে একটু তাও দাম পাওয়া যায়, একটু দাম আছে অন্য সব ফসলের থেকে। তাই কচু ক্ষেত করো তোমরা সবাই। ওকে, আল্লাহ হাফিজ।